পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নিলে কত কিছুই না করতে হয়, এই করতে হবে, সেই করতে হবে, তাই করতে হবে, এত কিছু করব কখন? আমাদের পুরো দিনটাই যে কাজের মধ্য দিয়ে যায়, এত কিছু কি মেনে চলা সম্ভব? এত কঠিন কঠিন মানা যদি পরম দয়াল আমাদেরকে মানতে দেন, কিভাবে মানব? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে যে বিধানগুলো দিয়েছেন সমস্ত কিছুই কি মানতে হবে? আমি বলছি সমস্ত কিছুই আপনি ছেড়ে দিন, কোনো কিছুই আপনাকে মানতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনারা প্রশ্ন করবেন, কিচ্ছু করতে হবে না? পরম দয়ালের দীক্ষা নিলে নাম জপ, ইষ্টভৃতি, সময়ে প্রার্থনা, এগুলো তো করতেই হয়, ওগুলোও করবো না? তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো মেনে চলবো না? না, কিচ্ছু করতে হবে না। আমরা প্রতি প্রত্যেকেই মানুষ রূপে জন্মগ্রহণ করেছি এই জগৎ সংসারে, প্রভুর আশীর্বাদ নিয়ে মায়ের গর্ভে নমাস থেকে তারপরে এই পৃথিবীর আলো কিন্তু দেখেছি। প্রতি প্রত্যেকের জীবনের একটা নির্দিষ্ট গোল কিন্তু ছিল, আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল। আমরা কিন্তু কেউই জানতাম না কোথায় আমরা যাচ্ছি, কোন জায়গায়, কোন মায়ের কাছে, কোন পিতার কাছে, কোন ফ্যামিলিতে, আমরা কিচ্ছু জানতাম না, সমস্তটাই কিন্তু তার হাতে ছিল। এখন আপনি বলবেন যে তাহলে এই যে আমরা দুঃখ কষ্ট পাচ্ছি তার জন্য কি ভগবান দায়ী? ধরুন গরিব ঘরে আমরা জন্মগ্রহণ করছি, তাহলে তো তিনি সেটাকে ঠিক করে দিচ্ছেন, তিনি সেটা ঠিক করছেন না, আমরা আমাদের নিজেদেরটাই নিজেরা ঠিক করে নিচ্ছি। এই যে এই জন্মে আমরা কর্মগুলো করছি, সেই কর্মের ফলটা যাবে কোথায়? কর্মের ফল তো ভোগ করতে হবে। শাস্ত্রে আছে তুমি যাই করো না কেন কর্মের ফল কিন্তু তোমাকে ভোগ করতে হবে। তার তো এই যুগে যদি পরম দয়াল আমাদেরকে বাঁচার রাস্তা দেখিয়েছেন, আমরা বাঁচার পথকে ধরছি না, আমরা কিছু করব না, তাহলে কি হবে? পরের জন্মে তার ফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, এই সমস্ত কর্মকে করার বিধান দিয়েছেন। কিন্তু এই যে বললাম যে এগুলো কোনোটাই করতে হবে না, সত্যি কোনোটাই করবেন না যদি আপনার মনের মধ্যে ভক্তি না থাকে, ভালোবাসা না থাকে, অবিশ্বাস যদি জন্মায়, তাহলে এগুলো করবেন না। মনের মধ্যে পূর্ণ ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে তাকে ভালোবেসে যদি এই কর্মগুলো করতে পারেন, তাহলে কিন্তু তার পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। এই কর্ম তখনই সার্থক হবে, না হলে আংশিক ফল আপনারা লাভ করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে মানুষ হওয়ার বিধান দিয়েছেন। আমরা যে যেমনই কর্ম করি না কেন, আমরা যদি প্রকৃত মানুষ হয়ে উঠতে পারি তাহলেই কিন্তু আমাদের জীবন সার্থক হবে। তবে এইখানেই তো আসল টুইস্ট, মানুষ হয়ে জন্ম নিলেই যে মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে যে বিশেষ কিছু কর্ম করতে হয়, না হলে কখনো মানুষ হওয়া যায় না। এটা কোনো রোগ নয় বা কোনো জাদু আমরা কিন্তু করছি না। রোগ হলে আমরা ওষুধ খেলাম সেরে গেল, বা কোনো জাদু মন্ত্র দিয়ে আমাদের এই জীবনটা অত সোজা জিনিস নয়। এটাকে সঠিক পথে সঠিকভাবে রাখতে গেলে আমাদেরকে প্রকৃত রূপে মানুষ হয়ে উঠতে হবে। আর মানুষ হতে গেলে পরম দয়ালের বলা কর্মগুলোকে করতে হবে। তো এবার আপনি ডিসাইড করুন যে আপনি মানুষ হবেন, প্রকৃতরূপে ভালো থাকবেন, পরম দয়ালের আশীর্বাদ লাভ করবেন, এই জগৎ সংসার থেকে সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণাকে দূর করবেন, সমস্ত বাধা বিপত্তিকে দূর করবেন, অর্থ কষ্ট অর্থাভাব এটাকে দূর করবেন, নাকি আপনার জেদ ধরে বসে থাকবেন? কর্ম ছাড়া কিন্তু কেষ্ট পাবেন না। কর্ম করলে তবেই কেষ্ট পাওয়া যায়, কর্ম করলে তবেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করা যায়। তাই কর্মটাকে আমাদের করতে হবে জীবনকে সুন্দর সুমধুর করে তোলার জন্য। এই যে আমরা এত সৎসঙ্গ সৎসঙ্গ বলি, বর্তমানে সৎসঙ্গের নাম করে কত মানুষ যে তাদের বিভিন্ন রকম সমালোচনা তুলে ধরার চেষ্টা করছেন, আদৌ তারা সৎসঙ্গ সম্বন্ধে জানেন কিনা জানি না। সৎসঙ্গের প্রকৃত অর্থ যদি তারা জানতেন তাহলে এই নোংরামোটা কিন্তু করতেন না। সৎসঙ্গ কথার মধ্যেই সৎসঙ্গের উদ্দেশ্য নিহিত আছে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই সৎসঙ্গ সম্বন্ধে বললেন, চব্বিশ দশ উনিশশো বিয়াল্লিশ আলোচনা চতুর্থ খণ্ডে তিনি বলছেন, সৎসঙ্গ কথার মধ্যেই সৎসঙ্গের উদ্দেশ্য নিহিত আছে। সৎ এসেছে অস ধাতু থেকে, অস ধাতুর মধ্যে আছে সত্তা, অস্তিত্ব, বিদ্যমানতা। আর সঙ্গ এসেছে সনজ ধাতু থেকে, সনজ ধাতুর মধ্যে আছে আসক্তি, অনুরাগ, মিলন ইত্যাদি। তাই সৎসঙ্গের উদ্দেশ্য হল সত্তা অনুরাগী হওয়া, তা নিজেরও আর পরেরও। সত্তানুরাগী হতে গেলে সব সত্তার মূল উৎস যে পরম সত্তা, যার মূর্ত বিগ্রহ জীবন্ত সদ্গুরু, তাতে অনুরক্ত হতে হবে। তখনই আসবে সবার সত্তার প্রতি অনুরাগ, তখনই আমরা সবারই সত্তা পোষণী হয়ে উঠব। প্রবৃত্তি আসক্তি সত্তা পোষণায় ব্যাঘাত জন্মাতে পারবে না। এই ছাড়া কোনো অস্তিত্বের আর কি চাইবার আছে? তাই প্রতিটি সত্তার শাশ্বত চাহিদা যা, সৎসঙ্গেরও চাহিদা তাই। এটা বুঝতে কারোর কোনো কষ্ট হবার কথা নয়, প্রত্যেকে নিজের দিকে চাইলেই এটা বুঝতে পারে। তাই সৎসঙ্গের নামে যারা কটু কথা বলে বেড়াচ্ছেন, সৎসঙ্গ অর্থাৎ সতের সঙ্গ করা, সেই সত সঙ্গে করার মধ্য দিয়েই যে তাদের প্রকৃত রূপে মস্তিষ্কের যে বিকৃতি সেটা দূর হবে, সেটা কিন্তু অতি নিশ্চয়ই। তো তারা আসুন, যাদের এই মস্তিষ্ক বিকৃতি ঘটেছে, যারা সৎসঙ্গের নামে নিন্দামন্দ করে বেড়ানোর চেষ্টা করছেন, সৎসঙ্গের নামে বলে পেট চালানোর চেষ্টা করছেন, তাদেরকে welcome করছি। আসুন, আপনারা সৎসঙ্গের অন্দরে প্রবেশ করুন, সৎসঙ্গ সম্বন্ধে জানুন, তারপর যদি আপনাদের খারাপ লাগে সেটা নিয়ে বলুন, অসুবিধা কিচ্ছু নাই। কিন্তু সৎসঙ্গের প্রকৃত যে অর্থ, সেই সৎসঙ্গের রূপটা যদি না আপনারা উপলব্ধি করতে পারেন, তাহলে কখনোই সৎসঙ্গকে ভালোবাসতে পারবেন না। আর সৎসঙ্গের বিরোধিতা করতে গিয়ে নিজের কিন্তু ক্ষতি করছেন আপনারা। সৎসঙ্গের বিরোধিতা করবেন না। শুধুমাত্র মুখে মুখে বিরোধী সাজার চেষ্টা করছেন, বিরোধিতা করতে হয় তাই করছেন, নিজেদের পেট চালানোর তাগিদে, সেটা কিন্তু আখেরে আপনারই ক্ষতি হবে, কারোর কিছু আসবে যাবে না। সৎসঙ্গকে তাই জানতে হবে প্রকৃত রূপে, তবে তো আপনারা তা সেটা সম্বন্ধে বলতে পারবেন। ভগবানকে আগে ভালোবাসতে হয়। মানবরূপী ভগবানকে মানুষ সাধারণভাবে চিনতে পারেন না, তখনই কিন্তু হয় বিভিন্ন সমস্যা। যখন ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন তাকেও যেমন তখন মানুষ চিনতে পারেননি, শ্রী রামকৃষ্ণদেবকেও ভগবান বলে মানেননি, শ্রী চৈতন্যদেবকেও ভগবান জ্ঞানে তখন মানুষ পূজা করেন, তাকে আঘাত করেছিল। শ্রী শ্রী রামকৃষ্ণদেবকেও কিন্তু আঘাত করা হয়েছিল, তাকে সাধারণ মানুষ ভগবান বলে মানতে চাননি। আর শ্রী শ্রী ঠাকুরও এসেছেন, তাকেও ভগবান বলে অনেকে মানতে চাইছেন না। তো এটা সময় সাপেক্ষ, এমন একদিন আসতে চলেছে যেদিন সারা বিশ্ব কিন্তু ঠাকুর ঠাকুর করবে, সেই দিন আসছে, আর বেশি দেরি নেই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সৎসঙ্গের প্রকৃত অর্থ কিন্তু বুঝিয়ে দিয়েছেন। প্রকৃত রূপে আমরা ওটাকে মেনে চলার চেষ্টা করব। এছাড়া তিনি যে আমাদেরকে মানুষ হওয়ার কথা বললেন, সে মানুষ হতে হবে আমাদেরকে। মানুষ হতে গেলে আবার পরম দয়ালের বলা বিধিবিধানগুলো মেনে চলতে হবে, না হলে কিন্তু মানুষ হতে পারবেন না। তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন, সময়ে প্রার্থনা, নাম জপ, ইষ্টভৃতি, এগুলো তো করতেই হবে। এছাড়া কোথায় কোন কথা বলতে হয়, কেমন ব্যবহার করতে হয়, আমাদের আচার অভ্যাস ব্যবহার কেমন হবে, আমাদের কথাবার্তা কেমন হবে, আমাদের চালচলন চরিত্র কেমন হবে, সমস্তটাই কিন্তু তিনি তার আলোচনার মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। তাই আমাদেরকে সেই মতো করে কিন্তু চলতে হবে। আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা পরম দয়ালের বলা কর্মগুলোকে যথাযথভাবে মেনে চলতে পারবো। পরম দয়ালের কর্ম হচ্ছে আমাদের একটা বেড়া, অর্থাৎ ছোট চারা গাছকে যেমন বেড়া দিয়ে আটকে রাখতে হয় গরু বা ছাগল থেকে বাঁচানোর জন্য, ঠিক সেই রকম ভাবে আমাদের কর্মটা সেটা হচ্ছে আমাদের বেড়া। এই কর্মের গুণেই কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো। তাই পরম দয়ালের বেলা প্রত্যেকটা কর্ম তিনি যে যে বাণীর মধ্য দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেগুলো কিন্তু মেনে চলতে হবে, তখনই জীবন সার্থক হয়ে উঠবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেক কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের বলা কর্মগুলি যথাযথভাবে মেনে চলুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।